নমস্কার বন্ধুরা, বাংলা ও বাঙালি রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে পুঁই মেটুলি চচ্চড়ি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা হয়ে গেলেই এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব, না হলে কিন্তু চিংড়ি মাছগুলো রবাটের মতো হয়ে যাবে। তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে আমি 1.5 চা চামচ পাঁচ ফোড়ন দিয়েছি আর দুখানা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই তেলের মধ্যে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে স্লাইস করে কুচিয়ে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, না হলে কিন্তু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা পুড়ে যেত। পেঁয়াজটা দিয়ে এবার হালকা নেড়ে নিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছোট সাইজের আলুকে আলু ভাজার থেকে হালকা মোটা করে কেটে নিয়েছি, সরু সরু করে। নেড়ে নিয়ে এবার দিচ্ছি শিম। শিমও এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা শিমকে 4 টুকরো করেছি। হালকা নেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়েছি। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আলু আর শিমটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব বেগুন। বেগুনটাকেও আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। বেগুনটাকে একটু বড় সাইজে কেটে রেখেছি। বেগুন তো খুব তাড়াতাড়ি একদম গলে যায়, ওই জন্য একটু বড় সাইজে রাখার চেষ্টা করবেন। শিম আর আলুর দিকে সাইজটা একটু বড় রাখবেন। এবার সবগুলোকে একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এবার পুঁই মিটুলিগুলোকে দিয়ে দিচ্ছি। পুঁই মিটুলিটাকেও কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। পুঁই মিটুলি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবার পুঁই মিটুলিটাকে দিয়ে গ্যাসের ফ্লেম হাইতেই রেখে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে হালকা করে একটু ভাজা ভাজা হয়ে যায়। নাড়া হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি 3খানা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ভালো মতো বেগুনও ভাজা হয়ে গেছে আর পুঁই মিটুলিটাও কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি নুন স্বাদ অনুসারে। এখানে আমি দিয়েছি 1.5 চা চামচ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ। দিয়ে হলুদ আর নুনটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব সামান্য একটু চিনি। এখানে আমি হাফ চা চামচ চিনি দিয়েছি। এবার দেব সর্ষে। সর্ষেটা কিন্তু প্যাকেট সর্ষে ইউজ করেছি। আমি হালকা নুন দিয়ে সর্ষেটাকে ভিজিয়ে রেখেছিলাম, ওটাই আমি দিয়ে দিলাম সবজির মধ্যে। এবার সর্ষে বাটিটাই ধুয়ে সেই জলটা দিয়ে ভালো করে নেড়ে নেব সবজিটাকে, যাতে সবগুলো মশলাকে একসাথে ভালো মতো মিশে যায়। ফুটতে শুরু করলে এবার দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলোকে আমি দু টুকরো করে দিয়ে দিয়েছি। এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতেই রেখে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। খুব বেশি জল লাগে না, যেহেতু এটা চচ্চড়ি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে দেখে নিলাম একটু সামান্য জল আছে আর সব সবজি কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে একদম মেরে নিয়ে মাখা মাখা করে নিলাম, যেমন চচ্চড়ি হয়। pui metuli chochchori চিংড়ি মাছ দিয়ে একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই pui metuli chochchori গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখুন, তারপর একবার কমেন্ট করে জানান কেমন লাগলো খেতে। এই রেসিপি pui metuli chochchori চিংড়ি মাছ দিয়ে একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.